গ্রিনল্যান্ড ইস্যুতে ইউরোপের আট দেশের ওপর শুল্ক আরোপ থেকে সরে এলেন ট্রাম্প। গ্রিনল্যান্ড ইস্যুতে বিরোধিতার জেরে যুক্তরাজ্য, জার্মানি ও ফ্রান্স সহ ইউরোপের আটটি দেশের ওপর শুল্ক আরোপের সিদ্ধান্ত থেকে সরে এসেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী এক ফেব্রুয়ারি থেকে এসব দেশের পণ্যের ওপর দশ শতাংশ শুল্ক কার্যকর হওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত সেই সিদ্ধান্ত বাতিল করা হয়েছে। সুইজারল্যান্ডের দাভোসে গত বুধবার অনুষ্ঠিত বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনে অংশ নেওয়ার পর নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে এ তথ্য জানান ট্রাম্প। পোস্টে তিনি বলেন, ন্যাটোর মহাসচিব মার্ক রুটের সঙ্গে তার একটি খুবই ফলপ্রসূ বৈঠক হয়েছে। ট্রাম্পের ভাষ্য অনুযায়ী, ওই বৈঠকের ভিত্তিতেই গ্রিনল্যান্ড বিষয়ে একটি সম্ভাব্য ভবিষ্যৎ চুক্তির রূপরেখা তৈরি করা হয়েছে। এই সমাধান চূড়ান্ত হলে তা যুক্তরাষ্ট্র এবং ন্যাটোর সদস্য দেশগুলোর জন্যই ইতিবাচক হবে বলে মন্তব্য করেন তিনি। ওই পোস্টে ট্রাম্প আরও জানান, এই বোঝাপড়ার আলোকে ইউরোপের আটটি দেশের ওপর এক ফেব্রুয়ারি থেকে কার্যকর হতে যাওয়া শুল্ক আরোপের সিদ্ধান্ত তিনি স্থগিত করেছেন। তবে গ্রিনল্যান্ড সংক্রান্ত the golden ডোম প্রকল্প নিয়ে আলোচনা এখনও চলমান রয়েছে বলে উল্লেখ করেন তিনি। আলোচনার অগ্রগতি পরবর্তী সময়ে জানানো হবে। ট্রাম্প জানান, এসব আলোচনায় যুক্তরাষ্ট্রের vice president J D Vance, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, প্রেসিডেন্টের বিশেষ দূত স্টিভ উইটকফ সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা যুক্ত থাকবেন এবং তারা সরাসরি তাকে অগ্রগতির বিষয়ে অবহিত করবেন। এর আগে দাভোসে ডাব্লিউইএফ সম্মেলনে বক্তব্য দিতে গিয়ে ট্রাম্প বলেন, কৌশলগত গুরুত্বের কারণে গ্রিনল্যান্ডের মালিকানা যুক্তরাষ্ট্রের কাছেই থাকা উচিত। তবে ডেনমার্কের স্বায়ত্তশাসিত এই অঞ্চল দখলে নিতে কোনো ধরনের বল প্রয়োগ করা হবে না বলেও তিনি আশ্বস্ত করেন।